তো এক বস্তা গার্মেন্টসের তুলোর দাম বেশি না এক মুঠ স্বর্ণের দাম বেশি? একটু সাক্ষী দেন। নাকি গার্মেন্টসের তুলো? কয় যে হুজুর গার্মেন্টসের তুলোর দাম আছে না না আছে, কনকনে শীতের রাত্রি বোঝা যায়, সে সময় সোনা গায়ে দিয়ে শুয়ে থাকলে কাম হয় না। সোনা গায়ে দিয়ে শোয়া যায় না তা ঠিক আছে, তবে এক মুঠ স্বর্ণ বেচলে গার্মেন্টসের তুলো না, ও গার্মেন্টসের কারখানা ধরেও কিনা যেতে পারে। তো আজকে জুমার দিন আসরের নামাজের পরে হাদিসে আসছে আসরের থেকে মাগরিবের আগ পর্যন্ত দোয়া কবুল হয়, দোয়াও কবুল হয়, বদ দোয়াও কবুল হয়। বহুত ওজিফা আছে আসরের থেকে মাগরিব পর্যন্ত পড়ার জন্য। এই সময় আমরা বেশি বেশি দোয়া করব, বেশি বেশি দুরূদ শরীফ পড়ব, ইস্তেগফার করব। তো আজকের এই সময়টা আমরা কিছু আলোচনার ভিতর দিয়ে কাটাইলে ইনশাআল্লাহ অবশেষে ছোট্ট একটু দোয়া আমরা পড়ে দেব। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন, বলেন আমিন। শুরুতে একটু পড়লাম, সাই পেলাম না। শুরুতে পড়েছি দুরূদ শরীফ। এই দুরুদ হলো, যত দুরুদ আছে সমস্ত দুরুদ হলো আমাদের নবীর শানে দোয়া, নবীর জন্য দোয়া। তো নবীর জন্য আমরা দোয়া করি, আমরা সারা দুনিয়ার কেউ যদি নবীর জন্য দোয়া না করি তাতে কি নবীর পদমর্যাদা একটুও কমবে? নবী কি নবুয়তের খাতাতে নাম কেটে যাবে? সবাই মিলে দোয়া করলে নবী যেখানে আছেন সেখান থেকে কি এক চেয়ার উঁচু হয়ে বসবে? পদমর্যাদা বাড়বে? নবী বাড়বেও না কমবেও না, যেখানে আছে সেখানেই থাকবেন, ঠিক না? আল্লাহ তাআলা তাকে মাকামে মাহমুদ দান করেছেন, প্রশংসিত স্থান, কারণ আলহামদুলিল্লাহ। তো নবী পাক যেখানে আছেন সেখানেই থাকবেন, আমার আপনার দোয়ায় বাড়েও না কমেও না, কিন্তু দুরূদ শরীফ পড়লে আমার আপনারই লাভ। নবী পাক বলেন, মান সাল্লা আলাইয়া মাররা সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার উপরে দশটা রহমত নাজিল করে, তার আমলনামা থেকে দশটা গুনাহ মুছে দেওয়া হয়। সঙ্গে সঙ্গে জান্নাতের ভিতরে অসংখ্য পদমর্যাদা আছে, যাকে আমরা আরবিতে বলি দারাজাত। আল্লাহ পাক তাকে দশটা পদমর্যাদা বাড়াইয়া দেয়। নবী বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, যদি কেউ আমার কবরের কাছে আইসে সালাম দেয়, দুরূদ পড়ে, আনা হায়াতুন নবী, আমি হলাম জীবিত নবী। দুনিয়ায় আমি যেমন জান সহ বডিতে ছিলাম, আমার ওই বডির ভিতরে ওই জানটাকে আল্লাহ পাক পুনরায় ফিরিয়ে দিয়ে আমাকে কবরে হুবহু দুনিয়ার মতো বডিতে রেখেছেন, রাখবেন। কাজেই মানসাল্লাহ আলাইয়া কবরি, যে ব্যক্তি আমার কবরের কাছে এসে দুরুদ ও সালাম পড়ে, আমি দুনিয়ায় জীবদ্দশায় যত দূর থেকে মানুষে আওয়াজ দিলে কানে শুনতাম, আমি কবরে থাকা অবস্থায় অতটুক দূর থেকে আওয়াজ দিয়ে দুরুদ পড়লে আমি কবরে থেকে শুনি। আমার পর সালাম পাঠাইলে আমি কবর থেকে উম্মতের নামে সালামের জবাব পাঠাইয়া দেই। ওমান সাল্লা আলাইয়া নায়ান, দুনিয়ায় জীবদ্দশায় দূর থেকে যতটুক দূর থেকে আওয়াজ দিলে আমি শুনতাম না। ও দোস্ত, আমার নবী আমাদের মতোই এই বডির মানুষ। নবী মক্কায় থাকা অবস্থায় বাংলাদেশ থেকে ডাক দিলে নবী শুনতেন না। মদিনায় যাওয়ার পরে মদিনায় বসা অবস্থায় আমরা বাংলাদেশ থেকে ডাক দিলে নবী শুনতেন না। আল্লাহ যেটা শুনানো মঞ্জুর করতেন ফেরেশতার মাধ্যমে পৌঁছাই দিলে শুনতেন, স্বাভাবিক গতিতে শুনতেন না। হুজুর কয়, আমি কবরে যাওয়ার পরও অতটুক দূর থেকে যদি দুরূদ ও সালাম কেউ পড়ে ওইটা আমি কানে শুনবো না, তবে উবলিগতুহু, আমার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে পৌঁছাইয়া দেয়। উবলিগতুহু, আমার কাছে পৌঁছাই দেওয়া হয়। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাইয়ুবলিগুকাস সালাম, আপনার কাছে দুরূদ ও সালাম কারা পৌঁছাইয়া দেয়? আল্লাহর নবী জবাব দিলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সায়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনিস সালাম মিন উম্মতি। আল্লাহ পাক এক শ্রেণীর পর্যটক ফেরেশতা তৈরি করে রেখেছে, যারা তাদের কাজই শুধু বিচরণ করা, সারা দুনিয়া ভরে ভ্রমণ করে। কে কোন জায়গা থেকে দুরূদ ও সালাম পড়ে ওখান থেকে অ্যাড্রেস সহ, ঠিকানা সহ, নাম সহ, গ্রাম সহ, বাড়ি সহ আমার কাছে পৌঁছায় দেয়। শাকপাল দিয়া গ্রামের অমকের বিটা অমক, লস্কর দিয়া গ্রামের অমকের বিটা অমক, ওই নগরকান্দার অমকের বেটা অমক, আপনার নামে দুরূদ পড়েছে নবী, আমরা পৌঁছাই দিলাম। আল্লাহর নবী ওখান থেকে সঙ্গে সঙ্গে দোয়া করে, আপনার আমল নামায় দশটা রহমত চলে আসে। একটু বোঝেন ঠান্ডা মাথায়, লক্ষ্য করতেছেন? আমাদের এই মাদ্রাসাওয়ালারা কালেকশনে যায়, আগে যেত না, এখন না যাইয়ে উপায় আছে নাকি? পিঁয়াজ কালেকশনে যায়, পাট কালেকশনে যায়, চামড়া কালেকশনে যায়, মুষ্টি চাল কালেকশনে যায়, হুজুরা যায় না? আর কালেকশন যে কত বড় জিল্লাতি, বহুত প্রমাণ করেছি দোস্ত, আমাকে এক মুঠ ভাত প্লেটে উঠাই দিতে পারলে, এক চামচ ভাত তুলে দিতে পারলে সে গর্বিত। কত এমপি আর মন্ত্রী আমাদেরকে সাথে নিয়ে সেলফি তোলে, একটা সেলফি যদি মোবাইলে নিয়ে যেতে পারে উনি মনে করে পুলসিরাত পার হতে অসুবিধে হবে না। নাসির হুজুর আছে, লিয়াকত হুজুর আছে, হাফিজুর হুজুর আছে আমার সাথে, কি বলে ঠেকাবেন? এত মোহাব্বত করে মন্ত্রী মহোদয় আমার প্লেটে ভাত তুলে দেওয়ার জন্য হজে যাইয়া ডিসিএসপিরা পানি আগায় দেওয়ার জন্য লাইন পায় নাই। আটান্ন জন আলেম আমরা হজে গিয়েছিলাম একসাথে সরকারিভাবে, ওই জায়গা দেখেছি উলামায়ে কেরামের মর্যাদা। ও দোস্ত, ডিসিএসপিরা আমাদের প্লেটে প্লেটের কাছেই আসতে পারে নাই, দূরের থেকে বোতল দইরা দেশে মুসাফা করার সময় পাই নাই। সচিবরা মন্ত্রীরা আমাদেরকে এক চামচ ভাত তুলে দিতে পারলে গর্বিত, এত সম্মানী উলামায়ে কেরাম। এরপরে যখন আমরা মাঠে যাই চামড়া কালেকশনে, পিএস কালেকশনে আর পাট কালেকশনে, আমাদের দিকে গ্রাম্য পাবলিক মহিলারাও পর্যন্ত ফিরেও তাকায় না। আইছে ধান বাড়াই পারলো না, বস্তা নিয়ে নাচতে নাচতে চলে আইছে, পেঁয়াজ উঠাই পারলো না, পেঁয়াজের আগা দেখা যায় না, হুজুরির আগা দেখা যায়। মুসির দল চামড়া খয়রাত করতে পারো যে এ আমারও কয়, যেই কালেকশনে যেই তারই ধিক্কার দেয়। আসওয়ালু জুল্লুন, আমার নবী বলেন দুনিয়া যত জিল্লাতি আর অপমানি কাজ আছে তার ভিতরে ভিক্ষা করা খয়রাত করা সবচাইতে বড় জিল্লাতি, ঠিক না? তারপরও আমরা এই কওমি মাদ্রাসাকে ধরে রাখার জন্য দাঁড়ে দাঁড়ে ইজ্জত সম্মানের পিছনে ফেলাইয়া দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করি, খয়রাত করি। কেন করি, কেন করি? ওরে আমাদেরকে, আমাদের পেঁয়াজ আপনাদের খেতে আছে, চল্লিশ ভাগের এক ভাগ পেঁয়াজ পাবো, চল্লিশ ভাগের এক ভাগ ধান পাবো, বিশটা বাঁশের একটা বাঁশ পাবো, দশটা নারকেলের একটা নারকেল পাবো, চামড়াটা পুরো ধরে পাবো। গরুতে চামড়া না থাকলে দরকারে আপনারটা খুলে দিলেও দেবেন, এটা আমরা পাবো। এ আমাদের পাওনা, আমাদের পাওনা আপনারা আমাদেরকে আগায় দেন না, তাই আমরা কষ্ট করে আপনাদের বাড়ি বাড়ি যাই, ভিক্ষে করি, খয়রাত করি, পাওনাটা যথাযথ আগায় দেন না, সেই জন্য। কথা বলুন ঠিক কি ঠিক না? আমরা যদি মাদ্রাসায় বসা অবস্থায় চামড়াটা পৌঁছাই দিতেন, পেঁয়াজ যদি ভাগ করে মাদ্রাসায় দিয়ে যাইতেন, ধানগুলো ভাগ করে দিয়ে যাইতেন, পাটকুশটা যদি মাদ্রাসায় আগায় দিতেন, ওই বেইজ্জতি হইতে আপনাদের বাড়ি আমাদের যাওয়া লাগতো না, আমরা যাইতাম না। বুঝছেন না কথা? কথা আমার এ পর্যন্ত ঠিক নয়। এরপরে রেজাল্ট সামনে। আমরা মৌলবীরা যদি জায়গায় বসে পাই, আপনাদের বাড়ি বাড়ি আমরা যাই না, জায়গায় বসে পাই না তাই বাড়ি বাড়ি যাই। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনায় রওজায় শুইয়া প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে জায়গায় বৈশা লক্ষ কোটি দুরুদ পাইতেছি। আমার এলাকায় কোনো দোকানে মিলাদ দিলে ওই মিলাদের দুরুদ কালেকশন করতে আমার নবীর আশা লাগে না।
যদি এখান থেকে পৌঁছায় না দিত কেউ, তাহলে নবী মনে করতে যে আমার নামে একটু দূরত পড়তেছে, একটা দোকান দিচ্ছে নৌকো টলার, ওখানে যাই আমি নিয়ে আসি, তাহলে নবী আসতেন। নবী শুয়ে থাকেন রোজায়, সারা দুনিয়ার ফেরেশতারা দুরূদ পৌঁছাইয়া দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার নবী রহমাতে আলম, নবীর বাড়ি বাড়ি দুরুদ কালেকশন করতে আসা লাগে না। আর নবী আসে না, তাহলে নবীর জন্য কিন কোন কারণে দাঁড়াইব? নবী নিজেই বলেন, আমারে দেখা তোমরা অনারবদের মতো সম্মান করে দাঁড়াবা না। লা তাকুমু কামা ইয়াকুবুল আজম ইউআযযিমু বাযুহুম বাযা। অনারব মানুষ যারা, আরবের বাইরের মানুষ যারা, তাদের সম্মান প্রদর্শনের সিস্টেম হলো বড় যদি কেউ আসে ছোটরা দেখে তারে দাঁড়াইয়া সম্মান করে। এইটা ইসলামী শরিয়ত না। তোমরা যে যে জায়গা আছো ইজলিসু আলা মাকানিকুম, যার যার জায়গায় বইসা থাকো। দুরুদ পড়তে হলে দাঁড়াইতে হবে না। যদি দুরুদ পড়ার সময় মনে করো আমি রসুল হাজির হই, তাহলে জাপানের মুসলমান, আমেরিকার মুসলমান একই টাইমে কত জায়গার মানুষ নামাজ পড়তেছে, আমি মানুষ হইয়া কয় জায়গা যাব? আর আমি যার কারণে যদি দুরুদ পড়ার কারণে যদি আমার যাওয়া লাগে কালেকশন করতে, তাহলে আত্তাহিয়াতুতে যখন দুরুদ শরীফ পড়ো তখন না বসে না পড়িয়া দাঁড়াইয়া পড়া উচিত। কথা কন ঠিক কি ঠিক না? আত্তাহিয়াতুতে দুরুদ শরীফ পড়ি না তো নবী তো ওই সময় আসলে পারে, নামাজের সময় তোর ভালো সময়, তাহলে সেই সময় দাঁড়াইয়ে দুরুদ পড়তে হবে। আত্তাহিয়াতুর দুরুদ কি বসে পড়ি না দাঁড়াই পড়ি? তাহলে একবার দাঁড়াই, একবার খাড়াই, একবার শুয়ে, একবার বসে, এই উল্টো বেল্টে আড্ডা বেড্ডা তুই কয় কেডা? আমার নবী বলেন, আমি জায়গায় শুয়ে থেকে দুরুদ পাঠাও। আসরের নামাজের পরে জুমার দিন নবীর জন্য দুরুদ পড়ছি। দোস্ত সবাই পড়ে নাই, ওলামায়ে কেরামরা একটু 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 পড়ছে, কিন্তু সাধারণ পাবলিকে পড়ছে কম। পড়লেও তাতে সুর মেলে না বিদায় মজা পাই নাই, সাথে জোর দিয়ে পড়ে নাই। কিন্তু যদি পড়ি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তাসলিমা কইয়া তাসলি কইয়া মা কওয়ার আগেই উম্মতরা টান শুরু করে দেয়। আল্লাহুম্মা সাল্লি রে আলা মুহাম্মদ, ওরে ওয়ালা রে আহলে সৈয়র দেনা মুহাম্মদ। এই কিসসা যদি যাইয়া নবীর কাছে ফেরেশতারা শোনায়, নবী ওই জায়গাতে বলবে, ওরা কি পিটে আইছিস না যাইয়ে পিটেবি? ও দুরুদের নামে কি ভান্ডামি করে, কথা বলেন আছে না নাই? বিলকুল শুদ্ধ নাই। অশুদ্ধ দুরুদ পড়ার চাইতে চুপ করে থাকো তাও ভালো। কি পড়েন? আল্লাহুমা, হুম্মা কয় না। ওলামায়ে কেরাম সাক্ষী দেন, হুমা মানে কি? তাহারা দুইজন।
তাসনিয়া মুজাক্কার গায়েবের জমির, ঠিক না? আল্লাহুমা, আল্লাহ তারা দুইজন, জোরে কান নাউজুবিল্লাহ। আল্লাহ দুইজন না একজন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ এক, সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। টালটু বাল্টু মোটে করব না, ইবাদত যাহা করব মুখলিসিন লাহুদ্দিন, ইখলাসের সাথে খালেস কইরা ফেরেশ করে সহি ইবাদত করব, তাহলে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। অল্প সময়, আর অল্প কয়েক মিনিট আছে, শুধু অল্প একটু কইলাম দুরুদ এবং দোয়া সংক্রান্ত, এর বিষয়ে আরো অনেক কথা বলার আমার সময় নাই, সময় কম কামাই বেশি, আগেই কইছি। আমরা যে যা করি না করি, যে যা করি না করি, সব কিছু রেকর্ড হচ্ছে, লেখা হচ্ছে। দুনিয়ায় এই ক্যামেরার অডিও ভিডিও দিয়া আমাদের কথা ছবি সহ কালেক্ট করতেছে দুনিয়ার এই প্রযুক্তি দিয়া। এর বয়স হলো সেদিনকে মাত্র কয়েকদিন ক্যামেরা। আর কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে এই ক্যামেরার কথা বলে রাখছে। কথা কন পাইলাম কোথায়? কোরআন শরীফে আছে, আল্লাহ কয় মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। হে দুনিয়ার আবাল বৃদ্ধ বনিতা, নারী আর পুরুষ, যুবকের যুবতী, সাবালেক হওয়ার পর থেকে তোমার আমল নামা তৈরি হয়। এরপরে তুমি যেখানে বৈশা, যেখানে বৈশা, যেখানে দাঁড়াইয়া, যেখানে শুইয়া, যে জায়গায় খাড়াইয়া, যা কিছু করো না কেন, যা কিছু মুখ দিয়ে বলো না কেন, সমস্ত কথাগুলো ফেরেশতারা রেকর্ড করে। তোমার কাঁধের উপরে দুইজন গোয়েন্দা ফেরেশতা আছে, কেরামান কাতিবিন, সম্মানিত লেখন দুই লেখক দুইজন ফেরেশতা আছে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, যা কিছু করো সব কিছু লিপিবদ্ধ কইরা রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিখে রাখে কোন জায়গায়? দুনিয়ার কোনো বাক্সের মধ্যে রাখে না, ফেরেশতাদের হাতেও রাখে না, ওইটা রাখে কোন জায়গায়? আল্লাহ কয় ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, প্রত্যেকের আমলনামা লিখা তাবিজ বানায়া প্রত্যেকের গলায় ঝুলায় রাখা হয়। ফি উনুকিহি, প্রত্যেকের গলায় ঝুলায় রাখা হয়। অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। শুনতে শুনতে কান তেলসা হয়ে গেছে। অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি।
কিতাবা ইয়ালকাহু মানশুরা। হে যুবক, কোথায় কি করিস ভালো করে মনে রাখিস। গভীর রাত্রে সকলে ঘুমিয়ে যাওয়ার পরে ফেসবুক আর ইউটিউব আর উত্তর নোংরা ছবিগুলো দেখো। উস্তাদদেরকে ঘুমাই দিয়া ছাত্ররা বসে বসে তিন চার জনে বসে লুডু খেলো, ফ্রি ফায়ার গেম খেলো। ফ্রি ফায়ার খেলতে খেলতে এই আঙ্গুল অটো হয়ে গেছে, হাতে মোবাইল না, এরকম করতে তাহলে তাই মোবাইল না, তারপর এই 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 করে মানুষ বলদ হয়ে গেছে। মোবাইল আইছে, মানুষ বলদ হয়ে গেছে। রাস্তার মাঝখানে দাঁড়াইয়া মোবাইল করতে দাঁড়াচ্ছে, টিরাকে ওর ভাষার সাথে মাথা বাঁধাই দিয়ে হরেন দেয়, ও উসি পায় না, ঠিক না? কোথায় বৈশাখ কখন কি করো সব কিছু লেখা হইয়া যায়, তোমার গলায় ঝুলাই রাখা হবে। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন একটা একটা করে জিজ্ঞেস করবেন। যখন জিজ্ঞেস করবে আমি আপনি তখন অস্বীকার করব, তখন আমি আপনি অস্বীকার করব, উপায় নাই অস্বীকার করবই করব। ওই অস্বীকার করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। ওই সূরা মিথ্যে কথা কইতেছে, জিজ্ঞেস করবে, এই তুই এই নির্বাচনের সময় অমুক মেম্বারের কাছ থেকে পাঁচ হাজার টাকা খাইছিস না? আল্লাহ অমন কথাও কবা না, আমি জীবনও ভোটের নামে কিছু খাই না। এই তুই অমুক জায়গায় এই করছিস, আল্লাহ কোনোদিনও করি নাই। সুদ খাইছিস, ঘুষ খাইছিস, কোনোদিন খাই নাই। প্রত্যেক এক একটা করে গুনাহ ধরে ধরে আল্লাহ পাক যখন যখন জিজ্ঞাসা করবে সব মানুষ তখন অস্বীকার করবে। আল্লাহ কয় নাকতিমু আলা আফওয়াহিহিম, তোর জবান কিন্তু বন্ধ করে দেব, তাড়াতাড়ি সত্যি কথা কা, নইলে কিন্তু বন্ধ করে দেব। স্বীকার মাঠে কেউ করবে না, কেউ করতে চাইবে না, সকলেই সেদিন অস্বীকার করার জন্য ব্যস্ত থাকবে। আল্লাহ সঙ্গে সঙ্গে মুখ বন্ধ করে দিবেন। কোরআন শরীফের ভিতরে দুইটি অঙ্গের কথা আছে, অতুকাল্লিমুনা আইদিহিম অতাসাদু আরজুলুহুম। এ কথা কেন বললেন? কয় যে হাত থেকে সবচাইতে বেশি কাজ হয়, যত অন্যায়ের মাথা হলো সমস্ত অন্যায়গুলো বেশিরভাগ করে হাত দিয়া, এরপরে শুরু হয় নিচের দিক যাইতে যাইতে, আর যত গুনার কাজ আছে সব জায়গায় পৌঁছে দেয় পা দুইটা চাকা। এই জন্য হাত আর পায়ের কথা বলা হয়েছে। বাকি হলো আল্লাহ পাক বলেন তোমার ব্রেনকে ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার ব্রেন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ব্রেন রে কোন কাজে লাগাইছো। তোমার কান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কান রে কোন কাজে লাগাইছো। তোমার কলব সম্পর্কে, তোমার জিহ্বা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমার এই জিহ্বা রে কোন কাজে লাগাইছো। তোমার চক্ষু দুটো দুটোকে কোথায় ব্যবহার করেছো। গান বাজনা, জারি যাত্রা, করোচা, গাজির গান, গুণযাত্রা, আর বিচার গান আর ভান্ডারিয়ার গান, এই সমস্ত গান গাওয়ার জন্য আর শোনার জন্য তোমার জবান আর কান দেই নাই। ওই সমস্ত নোংরা প্রোগ্রাম দেখার জন্য তোমার চক্ষু দেই নাই। এগুলো তুমি কোন কাজে লাগাইছো? এই যা কিছু ব্যবহার করতেছো, এই অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুর দানকারী কে?
দিয়েছে কে? স্বীকার করেন আর না করেন, আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলে, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। এ বান্দা, যেই জিহ্বা দিয়ে অকথ্য ভাষায় কথা বলিস, যেই করিস, যেই জিহ্বা দিয়ে গালাগালি কাজাকাজি করিস, যেই জিহ্বা দিয়ে গীবাতার শিকায়ত করিস, যেই জিহ্বা দিয়ে ওলামায়ে কেরামরে গালি দিস, যেই জিহ্বা দিয়ে আহলে হকদেরকে অকথ্য ভাষায় গালাগালি করিস, ওই জিহ্বা কিন্তু আমি দিয়েছি। বেশি বিয়াদবি করবি তো তোর জিহ্বাটারে টাইনা ছিঁড়ে ফেলাই দেব।